স্বাধীনতার মনন কবিতাটি লিখেছিলাম 12/12/19 খ্রিস্টাব্দ, ফেসবুকে প্রকাশ করেছিলাম 20/2/2021 খ্রিস্টাব্দ। স্বাধীনতা সেদিন তোমার জন্য অনন্তকাল অধীরতায় থাকা বিক্ষুব্ধ জনতার ছিল ঢাল। হিংস্রতা বর্বরতার বিরুদ্ধে সংগ্রামী চেতনায় মনন বীরদের গর্জন মশাল মিছিল স্লোগানে ছিল সর্বস্তর উত্তাল। মুক্তির ব্যাকুলতায় বাধা বিকিরণে বন্দি খাঁচা ভাঙনের বচন। স্বাধীনতা সেদিন তোমার জন্য ট্যাঙ্কার মেশিন গান মহড়ায় চৌদিকে ছিল ঝঙ্কার। রক্তের অনল স্রোত বয়ে গিয়েছিল নদ নদী সমুদ্রের গভীরে। বর্তন নিয়ে বসে থাকা মায়ের আর্তনাদের প্রস্তর রাইফেলের গুলিতে বুক জর্জরায় লুণ্ঠিত বিভীষিকা সংহার। স্বাধীনতা সেদিন তোমার জন্য বুলেটের সম্মুখে নিজ সত্তাকে করেছিলে বিলীন। নদী নর্দমা জলে অগণিত লাশ দেখে হয়েছিল গাত্রদহন। নারী শিশুদের উৎপীড়নে কলঙ্কের দাগে দুর্বিষহ জীবন। দুর্গন্ধ কচুরিপানার প্রহরী হয়ে পাষাণ উন্মাদদের করেছিলে দমন। স্বাধীনতা সেদিন তোমার জন্য দীপ্ত জ্ঞানী গুণীদের হত্যায় জাতি করেছিল ধ্বংস। পোকামাকড়ের দংশনে ক্ষান্তহীন সৈনিকেরা ছিল যুদ্ধের রণাঙ্গন। গৃহহারা সন্তানেরা দুর্গ গড়ে আত্মত্যাগের কুণ্ঠিত বিশ্বাসের নিঃশ্বাস। যুদ্ধের দামামায় জাতি অবমুক্ত করার দৃঢ় প্রত্যয়ের অভিলাষ। স্বাধীনতা সেদিন তোমার জন্য দস্যুদের রক্তচক্ষু বাধা উপেক্ষায় হয়েছিল অঙ্গীকার। কাক শকুন চিল পাখিদের ছিল নিদারুণ চিৎকার। পথ প্রান্তরে মাঠে ঘাটে ধ্বনি প্রতিধ্বনি ছিল মুক্তির স্বর। ক্ষুধার জ্বালা অনাহার ক্লান্তহীন নিদ্রাহীন জয়ের নেশার বিদার। স্বাধীনতা সেদিন তোমার জন্য মানবতার অবক্ষয় আত্মহুতি দিয়েছিল তাজা প্রাণের চোখের পানিতে বুক ভেজা আতঙ্কে করেছিল থরথর। দিনরাত কুঠিরে হাহাকার টালমাটাল যুদ্ধে সময় পার। অবিরত প্রার্থনা বিজয় আনবে চাঁদের কণা, সেটাই ছিল প্রগাঢ়। স্বাধীনতা সেদিন তুমি কাঁপিয়েছিলে আরও ঝলসে ওঠা মাটি মানুষের ছিল প্রয়াস। রক্তমাখা হাতে জয়ের নেশার উড়বেই বিজয় নিয়ে ফিরবেই বুক ভরা ছিল বিশ্বাস। অর্জিত হবে এক টুকরো স্বাধীন দেশ, অর্জিত হবে এক টুকরো স্বাধীন দেশ, গর্বিত বাংলাদেশ।